আমরা যে নদীতে আছি দুইজনে একসাথে, কত সুন্দর লাগছে, ভালো লাগছে না?
জি।
হ্যাঁ, এই যে পানি, এই পাড়ের যে গাছ গাছালি, পাখি, সবকিছু আল্লাহর দয়া। সমস্ত পৃথিবীতেই আল্লাহর দয়া আছে। আল্লাহ দয়া করে সব সৃষ্টি করেছেন, আমাদেরকে আনন্দ দিচ্ছেন, শান্তি দিচ্ছেন, এত ভালো কিছু দিচ্ছেন। তো এইগুলোর জন্য গোটা প্রকৃতি আল্লাহর শুকরিয়া আদায় করে এবং আল্লাহর বিধান মেনে চলে। এমনকি এই যে সূর্য, চাঁদ, রাতের চাঁদ, গাছ, সবকিছু আল্লাহর আইন মেনে চলে, আল্লাহর কথা শুনে। তো আমাদেরও আল্লাহর কথা শোনা দরকার না? এই যে আল্লাহর এত দয়া, এত করুণা, এই আল্লাহর দয়া এবং করুণা সম্পর্কে একটু শোনাও না আমাদেরকে।
আমার রবের দয়ার কথা গাছে গাছালি জানে, চাঁদ সূর্য আগের মতো নিয়ম কানুন মানে, ক্লান্তি নিয়েও নায়ের মাঝে কোন সুখে দাঁড় টানে, ওই রবেরই গুণ গাইছি আমরা গানে গানে। আমার রবের দয়ার কথা গাছে গাছালি জানে, চাঁদ সূর্য আগের মতো নিয়ম কানুন মানে, ক্লান্তি নিয়েও নায়ের মাঝে কোন সুখে দাঁড় টানে, ওই রবেরই গুণ গাইছি আমরা গানে গানে। পৌষ মাঘে শীত আসে যে হিমেল শাড়ি পরে, কার ইশারায় পাতা গজায় পুরন পাতা ঝরে। পৌষ মাঘে শীত আসে যে হিমেল শাড়ি পরে, কার ইশারায় পাতা গজায় পুরন পাতা ঝরে। বর্ষাকালে ঝিলের ডোবায় হাজার কোলা ব্যাং, কোন সুখেতে গেয়ে ওঠে ঘ্যাঙর ঘ্যাঙর ঘ্যাং। বর্ষাকালে ঝিলের ডোবায় হাজার কোলা ব্যাং, কোন সুখেতে গেয়ে ওঠে ঘ্যাঙর ঘ্যাঙর ঘ্যাং। আমার রবের দয়ার কথা গাছ গাছালি জানে, চাঁদ সূর্য আগের মতো নিয়ম কানুন মানে, ক্লান্তি নিয়েও নায়ের মাঝি কোন সুখে দাঁড় টানে, ওই রবেরই গুণ গাইছি আমরা গানে গানে। কৃষক শ্রমিক মোটে মজুর খাটে যেদিন ভোরে, ভেসে আসা আজান শুনে মাঠে নামাজ ধরে। কৃষক শ্রমিক মোটে মজুর খাটে যেদিন ভোরে, ভেসে আসা আজান শুনে মাঠে নামাজ ধরে। ক্লান্ত চাষির গণ্ডবে গড়িয়ে পড়ে ঘাম, তবুও মুখে ফুটে ওঠে প্রভুর গুণগান। ক্লান্ত চাষির গণ্ডবে গড়িয়ে পড়ে ঘাম, তবুও মুখে ফুটে ওঠে প্রভুর গুণগান। আমার রবের দয়ার কথা গাছ গাছালি জানে, চাঁদ সূর্য আগের মতো নিয়ম কানুন মানে, ক্লান্তি নিয়েও নায়ের মাঝি কোন সুখে দাঁড় টানে, ওই রবেরই গুণ গাইছি আমরা গানে গানে, ওই রবেরই গুণ গাইছি আমরা গানে গানে, ওই রবেরই গুণ গাইছি আমরা গানে গানে।
অত্যন্ত সুন্দর বলেছ, ভালো লেগেছে। এবং গোটা আমি মনে করি যে এই সঙ্গীতের এই মূর্ছনা এই আকাশে বাতাসে এখানে ছড়িয়ে পড়েছে। আমরা আল্লাহর গুণগান গাই, রাসূলের গুণগান গাই, রাসূলের দরুদ পাঠ করি। তোমাকে ধন্যবাদ।
জি, আপনাকেও অনেক ধন্যবাদ।